উদয়ন গুহ, লাভলি মৈত্র, কাঞ্চন মল্লিক, পরেশ রামের পর এবার Chandranath Sinha. তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদীদের মাতালদের সঙ্গে তুলনা রাজ্যের কারাগার মন্ত্রীর। আন্দোলনকারীদের হুঁশিয়ারিও দিয়েছেন মন্ত্রী। শুনুন।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
Rituparna, যে সিনেমা আর্টিস্ট ঋতুপর্ণা, এখন জনপ্রিয় বাংলার নায়িকা, তিনি আন্দোলনে গেছিলেন, কিন্তু তাকে আন্দোলনে অংশ নিতে দেওয়া হলো না। কিছু মাতা তাহলে যারা মাতলামো করছে সিপিএম এর ঝান্ডা নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে, এইভাবে আন্দোলনের নাম করে গুন্ডামি, এই কারণে আন্দোলনের নাম করে যারা মদ খেয়ে এসে আন্দোলনের নাম করে এখানেও মহিলাদের গায়ে হাত দিতে যায়, তাদেরও কিন্তু বাংলার মানুষ ক্ষমা করবে না।
কথা বলবো এই নিয়ে বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সজলবাবু, তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদীদের এবার মাতালদের সঙ্গে তুলনা রাজ্যের কারাগার মন্ত্রীর। এর আগে আমরা দেখেছি বিভিন্ন শাসক দলের রাজনৈতিক ব্যক্তিত্ব তারা একাধিকবার এই ধরনের মন্তব্য করেছেন এবং বিতর্কিত নিদান দিয়েছেন। এবার সেই তালিকা দীর্ঘতর হচ্ছে। Chandranath Sinha.
আসলে ও কারাগার মন্ত্রী হয়েছে তো, আগের কারামন্ত্রী ছিল অখিল গিরি, হ্যাঁ, তো সেই ভাট বকার লিগাসিটাও বহন করে চলেছে। আর ও জানে না, প্রথম কথাই মাতাল বলে অসম্মান করাটা অত্যন্ত গর্হিত কাজ। হ্যাঁ, মাতাল তো ওদের দলের নেতারা, কল্যাণ, মদন, আরো অনেকে আছে, সব করলে এখন মনে পড়ছে না। কিন্তু আমার যেটা বলার বক্তব্য কি জানে, যে মাতালরা এই রাজ্যের অর্থনীতিটাকে বাঁচিয়ে রেখেছে। মাতাল মদ না খেলে মুখ্যমন্ত্রীর লক্ষ্মী ভান্ডার আর দিতে পারবেন না, কারণ সরকারের একমাত্র উপার্জনের জায়গা মদ। কিন্তু তাই বলে এই আন্দোলনে যেখানে, আমি জানি না ওর বাড়িতে ওনার পরিবার টরিবার আছে কিনা, কারণ বাকি নেতাদের পরিবারও বেরিয়ে পড়েছে রাস্তায়, বাপের লজ্জা লুকোতে ছেলে রাস্তায় নামছে, মেয়ে রাস্তায় নামছে। হ্যাঁ, আর সেখানে এই সমস্ত নির্লজ্জ চটি চাটা, এদের ভবিষ্যৎ কিন্তু ভয়ঙ্কর। এদের একবার বাংলাদেশের পুরনো ভিডিওগুলো পাঠিয়ে দেবেন, বাংলাদেশের আওয়ামী লীগের নেতাদের থেকে খারাপ অবস্থা হবে এদের। আওয়ামী লীগের নেতারা কোথাও বোধহয় এই ধরনের প্রকাশ্যে এইরকম অসভ্যের মতন কথা বলেননি। আজকে সরকার আছে, সরকার আসে, সরকার যায়। এই দোর্দণ্ড সিপিএম চলে গেছে, হিটলার চলে গেছে, ইংরেজ চলে গেছে, তো এই Chandranath Sinha আর তার তৃণমূল, এদের বিচার কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্টে হবে না, সেখানে বিচারপতি ছুটিও নেবে না। হ্যাঁ, ওদের বিচার কিন্তু কোনো মন্দিরের সামনে, হ্যাঁ, কোনো গাছতলায় হবে, সেখানে বাঁচাতে কেউ আসবে না ওদের। এটার জন্য যেন ওরা প্রস্তুত থাকে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে।
আবারও বিতর্কিত মন্তব্য, আর এবার নাম জড়ালো আবারও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। ভরতপুরের 2 নম্বর ব্লকের একটা যোগদান সভা থেকে বিধায়কের নিদান। কি নিদান? যে পুলিশ অফিসার বেশি তাবেদারি করবে তাকে নিম গাছে বেঁধে রাখুন। আর সেই সঙ্গে তিনি আরো বলেন যে যে পুলিশ অন্যায় করবে, অন্যায় আইন ভাঙবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অন্যায় করবে, যে আইন ভাঙবে, যে law and order problem create করবে, তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেন। আর বেশি তাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেব, যে অফিসারকে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে, তারপর আমি এসে তাকে ছাড়াবো, তারপরে এসে তার বাঁধন খুলবো, তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়বো। এটাই আমার পরিষ্কার কথা।